আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আপু নাম কি আপনার?
নিমা।
সীমা বা খুব সুন্দর নাম। সীমা আপু কি করেন?
ভাই আমি আগে টেলারি কাজ করতাম, এখন বর্তমানে করি না।
আচ্ছা, টেলারি কাজ করেন, এখন কিছু করেন নাই তো?
যে
আচ্ছা, তো সীমা আপা ইউটিউবে কেন আসলেন?
আমি একটা মনের মতন একটা মানুষের জন্য আইছি, টাকা পয়সা চাই না।
আচ্ছা, টাকা পয়সা চান না। তো পরিবারে কে কে আছে?
আমার নানা আছে, নানি আছে।
নানা আছে, নানি আছে।
যে
আচ্ছা, বাবা মা কেউ নাই?
যে না।
আচ্ছা, তো বড় আছেন কি নানানির কাছে?
যে
আচ্ছা, তো এখন ইউটিউব আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
না ভাই, আমি একটা মনের মতন একটা মানুষ চাই, বিয়ে শাদী বসার জন্যই আইছি।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
কোনো সমস্যা নাই।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
ভাই আমি চিততলা পড়ালেখা করছি।
আচ্ছা, ভালো তো পড়ছেন। তার পড়লেন না কেন? আর পড়লেন না কেন?
ওই আমার নানিটা অসুস্থ তো, আর আমার নানাটা রিক্সা চালায় খাওয়ায় তো, তার জন্য।
আচ্ছা, তো দর্শক আপনারা সীমা আপুর, সীমা না,
যে।
সীমা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।